হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যারা অল্প বাজেটের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজেন কম বাজেটের ভিতরে এবং জেনারেশনটা একটু আপডেট চান, প্রসেসরটা একটু আপডেট চান এবং হাই কনফিগারেশনে কাজ করতে চান, মানে আপনি অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিংয়ে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, কোডিংয়ে কাজ করতে চান, যারা ফ্রিল্যান্সার ভাইরা আছে, যারা কোমলমতি ভাই বোনরা আছে, যারা অল্প বাজেটের ভিতরে আপনার পছন্দের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যাতে crush eight forty G six Core i five processor eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, fourteen inch F H D nano display পেয়ে যাবেন। এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে অনলি পঁচিশ হাজার টাকা হলেই আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা এইচপি এলিট বুকের three sixty rotate laptop purchase করতে চাচ্ছেন, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, টু ইন ওয়ান। এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, Core i five processor eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আপনি ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। যারা কোর I seven প্রসেসরের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, ডেল ল্যাটিটিউডের ভিতরে Core i seven processor ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এ গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে চান যারা, থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের বাজেট একটু বেশি এবং প্রিমিয়াম সেগমেন্টের যারা কাজের পারফরমেন্স একটু বেশি চান, দুর্দান্ত চান, তাদের জন্য ZBook Firefly fourteen G eight Core i seven processor eleven generation, যারা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এ গ্রেডের product, hundred percent original charger সহ, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ এ গ্রেডের প্রোডাক্ট। সাধারণত আমরা জেডবুক দেখি অন্যরকম লোগো থাকে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, বাট এটা কিন্তু জেড দিয়ে লোগোটা করা হয়েছে। এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার টাকা। যারা জেডবুকের Firefly fourteen G seven purchase করতে চাচ্ছেন, Core i five ten generation laptop, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এ গ্রেডের product, hundred percent original colour, hundred percent original charger সহ এ গ্রেডের প্রোডাক্ট, বক্স সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলেই আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা এলিট এক্স টু, যারা বস লেভেলে, যারা আপনি ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, আপনি ল্যাপটপ মোডও চালাতে যাচ্ছেন, ট্যাব মোডও চালাতে চাচ্ছেন, ভাই কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশনের সাথে এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা, ডিজিটাল সেন্সরটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা। যারা eight thirty G seven purchase করতে চাচ্ছেন, ভাই আপনি হ্যান্ডি একটা ল্যাপটপ চাচ্ছেন, বাজেটটা কম বাট জেনারেশনটা আপডেট চাচ্ছেন, ten generation laptop Core i five প্রসেসরের সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এ গ্রেডের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
যারা eight thirty G eight purchase করতে চাচ্ছেন, কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ এবং আপনি চাচ্ছেন এ গ্রেডের প্রোডাক্ট, কালারটা একটু সিলভার চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট বক্স পারচেস করতে চাচ্ছেন, অরিজিনাল কালারটা চাচ্ছেন, অরিজিনাল চার্জারটা চাচ্ছেন, সাথে আবার তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চাচ্ছেন, product life time service warranty চাচ্ছেন, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে অনলি সাঁত্রিশ হাজার টাকা। যারা eight forty G eight purchase করতে চাচ্ছেন, কোর I seven প্রসেসরের ইলেভেন জেনারেশনের, সাথে ষোলো জিবি র্যাম চান, পাঁচশো বারো জিবি এসএসডিও চাচ্ছেন এবং এইট জিবি গ্রাফিক্স চাচ্ছেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার চান এবং এই গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে চান, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার টাকা। যারা eight forty G seven purchase করতে চাচ্ছেন, ভাই আপনি বাজেট কম কিন্তু আপনি Core i seven ten generation laptop purchase করতে চাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে fourteen inch F H D nano bezel display পেয়ে যাবেন, camera, privacy shutter, face lock সহ, ব্যাকলিট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকলিট সাউন্ড সিস্টেম সহ, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এ গ্রেড প্রোডাক্টটি পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকা। হ্যান্ডে একটা ল্যাপটপ চান, চার্জিংটা একটু বেশি চান কিন্তু আপনি বাজেট কম কিন্তু পারফরমেন্সটা একটু বেশি চান, তাদের জন্য বেস্ট একটা অপশন। আপনি কী কাজ করবেন, কোডিংয়ের কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, সব ধরনের কাজই করতে পারবেন। চার্জিং ব্যাকআপ পাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero business সিরিজের একটা laptop, core i five eight জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। এ গ্রেডের product, hundred percent original product, open box কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা রাইজেন প্রসেসর ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট আপনি বাজেট কম কিন্তু আপনি জি এইট পারচেস করতে চাচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G eight, Ryzen five প্রসেসরের পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ প্রসেসরের সাথে ষোলো জিবি র্যাম চাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চাচ্ছেন, এইট জিবি গ্রাফিক্স চাচ্ছেন, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও কিন্তু এটা আছে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Valley থেকে অনলি চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা ডেল ল্যাটিটিউডের ভিতরে seven four nine zero one eighty rooted laptop purchase করতে চাচ্ছেন, Core i five processor eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এই গ্রেডের প্রোডাক্টে পারচেস করতে পারবেন অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। Core i five eight generation laptop purchase করতে চাচ্ছেন ভাই কিন্তু আপনি বাজেট কম এবং ইন ডিসপ্লে টাচও চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিডিওটা বেশি বাড়াবো না, আর অনলি একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনি যারা two G B dedicated graphics card সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, seven four five G six প্রায় মানে Ryzen processor, Ryzen five, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, two G B dedicated graphics card সহ এ গ্রেডের প্রোডাক্ট যারা পারচেস করতে চাচ্ছেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ ল্যাপটপ আছে, আসলে এত এই ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব না, তো হাতের নাগালে যেগুলো আসছিল অল্প বাজেটের ভিতরে এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো, যারা আপনারা ল্যাপটপ কিনতে চান কাজের জন্য, কাজের পারফরমেন্সের জন্য, যারা স্টাইলিশ করার জন্য না, যে কাজের জন্য নিতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি। কারণ প্রতিটি ল্যাপটপই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ এবং হাই কনফিগারেশনের laptop, processor update, generation update. লাস্টে আরেকটা ল্যাপটপ দেখাই দিই ভাই, যারা জি এইট পারচেস করতে যাচ্ছেন, H P double four five G eight Ryzen five পাঁচ হাজার ছয়শো পঞ্চাশি ও ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে ভাই এ গ্রেডের প্রোডাক্ট, মাথা নষ্ট করা ভাই। ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন দুই হাজার পঁচিশের সেরা অফার ভাই, অনলি তেত্রিশ হাজার টাকা। তো আজকের ভিডিও তো এখানেই শেষ করতে চাচ্ছি। যারা আমাদের Tech Valley ভিজিট করতে যাচ্ছেন, আমাদের Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, কাজীপাড়া মেট্রোরেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিতে পেয়ে যাবেন। কেউ যদি শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কলে কথা বলে আপনার ল্যাপটপ, পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে বা অন কন্ডিশনের মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেল আছে Tech Valley নামে, ফেসবুক পেজ আছে Tech Valley নামে, টিকটক আছে Tech Valley নামে। তো আজকে ভিডিও তো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।